এখন কটা বাজে বলো তো? বাজে হচ্ছে 2:15। আজকে এত হেভি ব্রেকফাস্ট করেছি, মানে টিল now এখন আমাদের খিদে পাইনি কারো, কিন্তু খেতে তো হবেই লাঞ্চ।
নানপুরি।
তো দেখিয়ে দিই একটুখানি তোমাদের আমাদের লাঞ্চে কি আছে। সেটা হচ্ছে মূলো শাক ভাজা, কুণালের ফেভারিট। এটা হচ্ছে শিম চচ্চড়ি, আর তার সাথে রয়েছে কুণালের কাটাপোনা, বাট আমার রয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ।
হুম।
ইলিশ মাছটাও যে কি ভেঙে গেল, যাক ইলিশ মাছটাও যে রেলিশ করে খাবো সেই খিদেটাও তো নেই। আর একদম অল্প একটুখানি ভাত নিয়েছি, যেটুকু না খেলে নয় সেইটুকু।
খেয়ে নাও, যা হবে তাই।
খেতে বসলে দু পিস মাংস থাকলে ও হয়তো হাফ খায়, 1.5 পিস মাংস ওদেরই দেয় কেটে কেটে। আর আমি যখন মাছ খাই, মাছের কাঁটার এই বড় মোটা অংশটা থাকে, আমি কিন্তু ইলিশ মাছের একটা কাঁটাও চাই না, ইলিশ মাছের সব কাঁটা খেয়ে নিই। কিন্তু বেবির জন্যে এটা স্যাক্রিফাইস, এটা আমি খাই না, এটা বেবির জন্য রেখে দিই।
হুম।
মাছ তো থাকে, এই যে মাছে ইলিশ মাছের টুকরো রেখে দিয়েছি, কিন্তু এই কাঁটাটা আমি একসময় চিবিয়ে খেতে এত ভালোবাসতাম, কিন্তু
ওরা মাছ খেয়ে নিয়েছে আমার থেকে। আমিও তো পমফ্রেট মাছে কাঁটা ওদের দিনে তো আমিও খেয়ে নিই পুরো।
আমি খাই না, বেবির জন্য রেখে দিই।